আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমি কথা বলবো খরগোশ বাচ্চা দিলে কেন মা খরগোশটা তার বাচ্চাদের দুধ খাওয়াতে চায় না, এর কারণ কি, আর খরগোশ যদি তার বাচ্চাদের দুধ না খাওয়ায় সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। খরগোশ কিন্তু আঠাশ থেকে তিরিশ দিনের ভিতরে বাচ্চা দিয়ে থাকে, কিছু সময় একটু দেরি হয়। আর কিছু খরগোশ আছে যে খরগোশ বাচ্চা দেওয়ার পর তার বাচ্চাগুলোর ঠিক মতন টেক কেয়ার করে না, তার বাচ্চাগুলোকে সে ঠিক মতন দুধ খাওয়ায় না, যার ফলে বাচ্চাগুলো মারা যায়। তো কেন তার বাচ্চাগুলোকে সে দুধ খাওয়ায় না, এর সমাধান কি, এটা নিয়েই আজকে আমি কথা বলবো। আট থেকে নয় মাস বয়সের খরগোশরা যখন বাচ্চা দেয়, সেই বয়সের খরগোশরা কিন্তু তাদের বাচ্চাদের তারা ঠিক মতন যত্ন নিতে পারে। তার কারণ হচ্ছে ওই বয়সটা কিন্তু তাদের মা হওয়ার জন্য তারা একদম প্রস্তুত। কিন্তু পাঁচ থেকে ছয় মাস বয়সের খরগোশরা যখন বাচ্চা দেয়, সেই বয়সের খরগোশরা কিন্তু বুঝে উঠতে পারে না যে তারা তাদের বাচ্চাদের কিভাবে যত্ন নেবে, কারণ ওই বয়সের খরগোশরা তারা এখনও মা হওয়ার জন্য প্রস্তুত হয়নি। তাই তারা তাদের বাচ্চাদের ঠিক মতন যত্ন নেয় না, তাদের বাচ্চাদের ঠিক মতন দুধ খাওয়ায় না, যার ফলে বাচ্চাগুলো মারা যায়। তাই সবসময় চেষ্টা করবেন খরগোশের বয়স যখন আট মাস, নয় মাস বা এক বছরে পা দিবে, ওই সময়টা খরগোশকে মেটিং করাবেন। এতে করে খরগোশ যখনই বাচ্চা দিবে তখন কিন্তু তাদের বাচ্চাদের তারা ঠিক মতন যত্ন নিতে পারবে, ঠিক মতন দুধ খাওয়াতে পারবে। এতে করে বাচ্চাগুলো সুস্থ থাকবে, বাচ্চাগুলো মারা যাওয়ার চান্স আর থাকবে না। কিছু সময় আট নয় মাস বয়সের খরগোশরা বাচ্চা দিলেও কিন্তু তার বাচ্চাদের সে দুধ খাওয়ায় না, তার বাচ্চাদের সে ঠিক মতন যত্ন নেয় না। তার কারণ হচ্ছে খরগোশ যদি বারবার বাচ্চা দেয়, খরগোশ যদি মাসে মাসে বাচ্চা দেয় বা বারবার যদি বাচ্চা দেয়, সেই ক্ষেত্রে কিন্তু খরগোশ তার বাচ্চাদের আর ঠিক মতন যত্ন নেয় না, ঠিক মতন তার বাচ্চাদের দুধ খাওয়ায় না। তাই সবসময় চেষ্টা করবেন বছরে দুইবার খরগোশকে মেটিং করানো। কারণ খরগোশ যদি বারবার মেটিং করে বা খরগোশ যদি বারবার বাচ্চা দেয়, তাহলে কিন্তু খরগোশ তাদের বাচ্চাদের প্রতি উদাসীন হয়ে যায়, যার ফলে কিন্তু খরগোশ তাদের বাচ্চাদের ঠিক মতন যত্ন নেয় না। এই সবসময় চেষ্টা করবেন বছরে দুইবার খরগোশকে মেটিং করানো। আর খরগোশ যদি বারবার বাচ্চা দেয় তাহলে কিন্তু মা খরগোশের জন্য এটা খুবই বিপজ্জনক। আর এখন আমি কথা বলবো যে খরগোশ যদি তার বাচ্চাদের দুধ না খাওয়ায় কিভাবে খরগোশের বাচ্চা বাঁচাবেন।
খরগোশের বাচ্চা বাঁচানোর জন্য এতে কয়েকটা পদ্ধতি অবলম্বন করতে হবে। প্রথম পদ্ধতি হলো, মা খরগোশটা যদি তার বাচ্চাদের দুধ খাওয়াতে না চায়, সেই ক্ষেত্রে বাচ্চাগুলোকে একটা ঝুড়িতে রাখবেন। রাখার পর মা খরগোশটাকে সেই ঝুড়িতে বসাবেন। বসানোর পর আপনার মা খরগোশটা যেই খাবারটা বেশি পছন্দ করে সেই খাবারটা মা খরগোশকে খেতে দিবেন। তার সাথে সাথে মা খরগোশের মাথার মধ্যে হাত বুলিয়ে দিবেন। এতে করে দেখবেন যে মা খরগোশটা তার বাচ্চাদের দুধ খাওয়াচ্ছে। এরপরও যদি দেখেন যে মা খরগোশটা তার বাচ্চাদের দুধ খাওয়াচ্ছে না, তাহলে দ্বিতীয় পদ্ধতি হলো ছাগলের দুধ বা কিটেন মিল্ক বাচ্চাগুলোকে খাওয়াতে পারেন। মা খরগোশ যদি তার বাচ্চাদের দুধ খাওয়াতে না চায়, সেক্ষেত্রে আপনারা আপনার খরগোশের বাচ্চাকে ছাগলের দুধটা খাওয়াবেন। আর ছাগলের দুধটা যদি আপনার খরগোশের বাচ্চাকে খাওয়াতে চান, সেক্ষেত্রে কিন্তু ছাগলের দুধের সাথে কিন্তু পানি মিশিয়ে কিন্তু হচ্ছে খাওয়াতে হবে। দিনে দুই বেলা খাওয়াবেন, সকালে সন্ধ্যায়। তেরো দিন পর্যন্ত যদি এইভাবে ছাগলের দুধ খাইয়ে বাচ্চাগুলোকে সুস্থ রাখতে পারেন, তাহলে তেরো দিন পর মা খরগোশটার কাছ থেকে তারা নিজে থেকেই হচ্ছে দুধ খাবে। কারণ তেরো দিন বয়সের বাচ্চারা কিন্তু হাঁটতে পারে, তাদের চোখ ফুটে যায়, তখন তারা তাদের মাদের কাছ থেকে নিজে থেকেই হচ্ছে দুধ খেতে পারবে। আর খরগোশ বাচ্চা দিলে মা খরগোশের যত্ন কিভাবে নেবেন, মা খরগোশের খাবার কি থাকবে, মা খরগোশকে কি ওষুধ খাওয়াবেন, এই বিষয়গুলো নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।